বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আমরা কিন্তু ভালো আছি, দেশের মানুষও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। কারণ স্বৈরাচার শেখ হাসিনার হাত থেকে দেশ মুক্ত হওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে বাংলাদেশ অর্থনৈতিক চাঙ্গা, কর্মসংস্থান, খুব ভালো একটি রাষ্ট্র পরিচালনা হচ্ছে। একটি কথাই আছে না, মানে চিনে মান আর কুত্তায় চিনে ফেন। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি একজন সম্মানিত ব্যক্তি। সম্মানিত ব্যক্তিদেরকে সম্মান দিতে উনি জানেন কখন কোথায় কাজে লাগাতে হবে। বাংলাদেশের আরেকজন শ্রেষ্ঠ সন্তান, 41,000 ফিট উঁচু থেকে আশিক চৌধুরী নামে এক হালকা পাতলা একটা যুবক, কিন্তু তার কলিজাটা ভরা সাহস, বাংলাদেশের পতাকা বুকে নিয়ে 41,000 ফুট উঁচু থেকে প্যারাশুটের মাধ্যমে <clears throat> মাটিতে অবতরণ করেন। সারা বিশ্বের লোক তখন তাকিয়েছিল বাংলাদেশের এই ফ্ল্যাগটার দিকে, যে বাংলাদেশের ছেলে কি করছে, এবং সে সম্পূর্ণভাবে সফল হয়েছেন এবং গিনেস বুকেও ওনার নাম উল্লেখ করা হয়েছে। এই সম্মানটা আমাদের পুরো বাংলাদেশের। আজকে যদি বেগম খালেদা জিয়া যদি ক্ষমতায় থাকতেন, তাহলে অবশ্যই উনি পার্লামেন্টে তার সুনাম অর্জন করতেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন নোবেল বিজয়ী পুরস্কার পান, তখন কিন্তু উনি পার্লামেন্টে বেগম খালেদা জিয়া সুনামের সাথে বাংলাদেশের একজন কৃতি সন্তান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নাম কিন্তু উনি প্রকাশ করেছেন। কিন্তু তৎকালীন হাইনা সরকার শেখ হাসিনা কোনোদিনও বাংলাদেশের বীরত্বদের সম্মান উনি করেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে অনেক বিতর্কিত উনি করেছেন। আপনারা জানেন, বাংলাদেশের আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় আমাদের কোরআনের পাখি যে ছেলেগুলো কত সুন্দরভাবে আন্তর্জাতিক অনেকগুলো দেশকে ওভারটেক করে প্রতিযোগিতার মাধ্যমে ফার্স্ট, সেকেন্ড, থার্ড রাষ্ট্রীয়ভাবে পুরস্কার পেয়ে বাংলাদেশকে সম্মানিত করেছে। অথচ আওয়ামী লীগ সরকার তাদেরকে কখনো রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করে নাই, কারণ তারা আওয়ামী লীগ সবসময় ইসলামের বিরুদ্ধে ছিল। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি একজন সম্মানিত ব্যক্তি, উনি জানে কখন রাষ্ট্র পরিচালনা কাকে কাজে লাগাতে হবে। আশিক চৌধুরী, উনি সিঙ্গাপুরে একটি বড় ব্যাংকে চাকরি করতেন। ওনাকে মাত্র কয়েক সেকেন্ডের ফোনে বলে দিয়েছেন, "আশিক, এখন দেশ সেবার সুযোগ এসেছে, তুমি দেশে চলে আসো।" উনি তাৎক্ষণিকভাবে দেশে এসে বাংলাদেশের বিডারের চেয়ারম্যান হয়েছেন। এবং কয়দিন আগেও দেখলাম, <clears throat> দুদিন আগে উনি যে উপস্থাপন করছেন, এত সুন্দর উপস্থাপন বাংলাদেশের মাটিতে খুব কম ব্যক্তিরাই এত মানে কোয়ালিফাইড হিসাবে নিখুঁতভাবে এত সুন্দর উপস্থাপন বাংলাদেশের মানুষ খুব কমই করেছে।
শেখ হাসিনা হলে তো কোনোদিন ওনার আশিক চৌধুরীর নাম কেউ কখনো বাংলাদেশে নিয়ে আসতো না, কারণ ওনারা চাইতো না যে বাংলাদেশের প্রতিভা বেড়ে যাক, কারণ ভারতের নির্দেশ ছাড়া বাংলাদেশ কারা শাসন করবে, কারা সম্মানিত করবে বিশ্বের কাছে, এটা শেখ হাসিনা কখনোই করতো না ভারতের হুকুম ছাড়া। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ভারত কেন, সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং উনি কেমন জিনিস। উনি বলেছিলেন, আমরা বাংলাদেশ কোথাও যাব না, সারা বিশ্ব বাংলাদেশে আসবে। কিন্তু এখন কিন্তু বাংলাদেশে আসতেছে। এটার জন্য আমরা অবশ্যই প্রাউড ফিল করি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন ব্যবসায়িক মানুষ, উনি কিন্তু রাজনীতিবিদ না। উনি ব্যবসায়িক হিসাবেই চিন্তা করছেন আমার বাংলাদেশটা কীভাবে ডেভেলপমেন্ট করা যায়, কীভাবে বাংলাদেশকে ভালো রাখা যায়, অর্থনীতি চাঙ্গা করা যায়, দেশের মানুষকে ভালো রাখা যায়। তো এরকম আমরা অনুরোধ করবো, এরকম হাজারো প্রতিভাযুক্ত ব্যক্তি যারা আছেন তাদেরকে যেন বিভিন্ন মন্ত্রণালয়ে, উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করা হয়। এবং সামরিক বাহিনীর অফিসারগণ অনেকেই তুখোড়, ব্রিলিয়ান্ট এবং আপনার সৎ, নির্ভীক, সাহসী দেশপ্রেমিক আছেন, তাদেরকেও যেন আমন্ত্রণ জানিয়ে যেন বিভিন্ন দপ্তরে যেন ওনাদেরকে সেটেল করা হয়, তাহলে দেশ আরও এগিয়ে যাবে আমি মনে করি। কারণ আওয়ামী লীগ সরকার সবসময় চাইতো তার পরিবারতন্ত্র, আত্মীয় স্বজনকে বিভিন্ন দপ্তরে, সেক্টরে নিয়োগ দেওয়া। যেমন ওয়াসার চেয়ারম্যান, তার দুর্নীতির কোনো শেষ নাই। দুদকের চেয়ারম্যান উনি বসাবেন, এনবিআর এর চেয়ারম্যান উনি সিলেক্ট করবেন, বিআরটিএ চেয়ারম্যান ওনার আত্মীয় হইতে হবে, আপনার মনে করেন রাজউকের চেয়ারম্যান ওনার আত্মীয় হতে হবে। মানে যেখানে টাকার খেলা, যেখানে টাকার পাহাড় চলে, সেই সব জায়গায় ওনার আত্মীয় স্বজন। কিন্তু দুর্নীতির কোনো শেষ নাই, সমস্ত টাকা পয়সা বিদেশে পাচার। কত 234 বিলিয়ন ডলার তারা আত্মসাৎ করেছে, যেটা দিয়ে বাংলাদেশে প্রায় 80-90টা পদ্মা সেতু তৈরি করা হতো। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেগুলো সব ওভারটেক করে সব কিছুর ব্যবস্থা উনি করছেন। আমরা চাই উনি দেশের সফলতা বয়ে আনুক, কারণ আমরা 17টা বৎসর মানুষ নির্যাতিত, নিপীড়িত, অর্থনৈতিক সব দিক দিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। এই 5ই আগস্টের উসিলায় দেশের সর্বশ্রেণীর মানুষরা এই আন্দোলন সংগ্রামে শরিক হয়েছিল, যার সহযোগিতায় এই আওয়ামী লীগ সরকার দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। বিভিন্ন দলের প্রায় জাতীয়তাবাদী দল বিএনপির 600-র উপর মানুষ নিহত হয়েছে এই আন্দোলনে, জামাত ইসলামের শিবিরের লোক নিহত হয়েছে, আর যারা ছাত্র জনতা ছিল তারাও প্রকাশ্যে গুলি খেয়েছে এবং সবচেয়ে বেশি মারা গিয়েছে তাদেরকে গোপনীয় হলের মধ্যে ঢুকে তাদেরকে ব্রাশ ফায়ার করে মেরে অনেক লাশ তারা গোপন করেছে। এই বিষয়গুলো জনগণ মানতে পারে নাই, আমরাও মানতে পারি নাই। তো আল্লাহর অশেষ রহমত, শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে দিয়েছে, তো সেটার প্রাপ্য সে পেয়ে গেছে। আজকে আওয়ামী লীগ সরকার সবসময় চাইতো নিজের সম্মানটা বিশ্বের কাছে পৌঁছানোর জন্য, দেশের সম্মান না, শুধু আওয়ামী লীগের দলের সম্মান। আপনারা কিছুদিন আগেও দেখেছেন যে আর্জেন্টিনার গোলকিপার বাংলাদেশে এসেছিলেন, কি মার্টিনেজ নামে একজন ব্যক্তি, খুব পপুলার একজন ব্যক্তি। উনি কি রাজনীতি কোনো কিছু বুঝে? ওনাকে শেখ হাসিনার পরিবার বা আওয়ামী লীগের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা জানানো হয় এবং তাকে নৌকা প্রতীক দেওয়া হয়, নৌকার মানে পুরস্কার দেওয়া হয় এবং শেখ মুজিবুরের জীবন কাহিনী, আওয়ামী লীগের জীবন কাহিনী যে বইয়ের মধ্যে লেখা আছে ওই বই তাকে উপহার দেওয়া হয়। আপনারা বলুন তো দেশবাসী, এইসব বই কি ওই আর্জেন্টিনার গোল কিপার কি পড়বে? বাংলাদেশের ইতিহাস না, আওয়ামী লীগের ইতিহাস তুলে ধরছে। তো সবসময় তারা এ ধরনের কাজ করছে, দেশকে কখনো এগিয়ে যেতে দেয়নি। তো আমি মনে করি আজকে যদি জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় থাকতো, তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অনেক আগেই বাংলাদেশের রাষ্ট্রপতি থাকতেন। এটা 100% বাংলাদেশ আরও ডেভেলপমেন্ট হইতেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেগম খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়া অনেক সম্মান করতেন এবং দেশের কৃতি সন্তান হিসাবে উনি সংসদে আলোচনা করেছেন। আর শেখ হাসিনা কি করেছেন? ওনাকে পদ্মা সেতুতে মানে ফেলে দিতে হবে, চুবাতে হবে। কত বড় অমানুষের মতো কথাবার্তা বলেছেন পৃথিবীর একজন সম্মানিত ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, যার কথা এখন সারা বিশ্ব বাংলাদেশে অর্থনীতি চাঙ্গা করার জন্য, বিজনেস ডেভেলপমেন্ট করার জন্য ইনভেস্ট করতেছে। তো আমরা ডক্টর মোহাম্মদ স্যারের জন্য অবশ্যই শুভকামনা জানাই এবং আশিক চৌধুরীকেও আমরা শুভকামনা জানাই। এ ধরনের প্রতিভা ব্যক্তি যারা আছেন তারা অবশ্যই দেশকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করবেন। আমি একটা কথা বলতে চাই, এখানে অনেকেই আপনারা বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে 5 বছর ক্ষমতায় থাকতে হবে। হ্যাঁ, এটা উনি যদি হয় তাহলে অবশ্যই ওনাকে যেটা সংবিধান অনুযায়ী, আমরা যে কোনো একটা কাজ করি আইনের ঊর্ধ্বে কেউ না, এটা আমাদেরকে মানতে হবে। সংবিধান অনুযায়ী আমাদের সংবিধানকে সম্মান করতে হবে। যে 17 বছর সংবিধানকে অমান্য করে শেখ হাসিনা মানে তারা দেশ চালিয়েছে, জনগণকে ভোট দিতে দেয় নাই, জনগণকে নাগরিকের অধিকার থেকে বঞ্চিত করেছে শেখ হাসিনা। তো অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি লম্বা সময় থাকেন, দেশ অবশ্যই উন্নত হবে, এটা আমরা অস্বীকার করি না, কিন্তু ওনাকে নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় আসতে হবে। তার আগে কি করতে হবে? ওনাকে এই প্রধান উপদেষ্টা পদ থেকে ওনাকে পদত্যাগ করে নতুন একটি দল গঠন করে জনগণের ভোটের মাধ্যমে উনি যদি ক্ষমতায় আসেন তাহলে welcome, জনগণ তাকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসে, ওনাকে দেশ পরিচালনা করার সুযোগ দিতে হবে। কিন্তু আপনারা একটা জিনিস চিন্তা করেন বিবেক দিয়ে, তত্ত্বাবধায়ক সরকার লম্বা সময় থাকার কোনো এখতিয়ার নাই। আজকে যদি উনি 2, 5 বছর 10 বছর চালান, ভবিষ্যতে যদি তত্ত্বাবধায়ক সরকার আসে সেও সেই সুযোগটা নিবে যে আমিও 2 বছর 5 বছর 10 বছর চালাবো, কারণ পূর্বে এগুলো ঘটনা হয়ে গেছে। তো এই ধরনের জিনিসগুলো আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিপক্ষ নয়, দল যে কোনো দল ক্ষমতায় আসুক আমরা তাদেরকে স্বাগত জানাবো। কিন্তু এখন দেশের মানুষ অনেক চালাক, অনেক স্বাবলম্বী এবং অনেক বিবেকবান। অন্য কোনো যে কোনো সরকারই আসুক না কেন এতটুকু দুর্নীতি দুঃশাসন দেখাতে পারবে না, কারণ দেশের মানুষ এখন সচেতন হয়ে গেছে। তো আমরা যতটুকু জানি, বেগম খালেদা জিয়ার সরকার যদি বিএনপি সরকার ক্ষমতা থাকতো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অনেক আগে রাষ্ট্রপতি থাকতেন। কিন্তু আমরা অতটুকু আমরা প্রতিবাদ করব, আপনারা সবাই পাশে থাকবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি ক্ষমতায়, উনি যদি নির্বাচন দিয়েও অন্য কোনো নতুন সরকার আসেও, বাংলাদেশের রাষ্ট্রপতি অথবা বাংলাদেশের আন্তর্জাতিক উপদেষ্টা উনি থাকবেন। মানে বাংলাদেশের মাথার উপর ওনার হাত থাকবে, আমরা ওনাকে কখনোই ছাড়ব না। আর দুর্নীতি তো করতেই দিব না, যে কোনো দলেরই হোক না কেন, দুর্নীতির ভিতরে কাউকে ছাড় দিব না। এটা আমি জাফর সরকার সবসময় ওয়াদা করেছি, প্রতিবাদ করছি, এটা আপনারাও জানেন। বিএনপির মধ্যে যারা কালপিট আছে, চাঁদাবাজি, বালুদস্যুতা এবং বিভিন্ন সিন্ডিকেট, বালু দখল, সিএনজি দখল, চাঁদাবাজি উঠাচ্ছে, তাদের বিরুদ্ধে কিন্তু আমি প্রতিবাদ করছি। আমি কিন্তু বিএনপির লোক, আপনি জানেন। কোনো ছাড় নাই, কাউকে ছাড় দেওয়া হবে না। এই দেশ আমাদের সকলের। দুর্নীতিমুক্ত দর্শনকারী বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, আপনারাও পাশে থাকবেন। এদের স্থান বাংলাদেশের মাটিতে হবে না। অতএব আমরা সংবিধান অনুযায়ী আমরা সম্মান করব। তো সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেভাবে আমাদের অর্থনৈতিক চাঙ্গা এবং রিজার্ভ ফান্ড যেভাবে বাড়াচ্ছেন, আগামীতে আমাদের দেশের কর্মসংস্থান হবে, এটা আমরা নিশ্চিত। আপনারা সবাই প্রতিবাদ করবেন, কেউ ঘুষ দিয়ে কেউ চাকরিতে জয়েন করবেন না, কারণ কেউ না কেউ তো চাকরিতে জয়েন করতেই হবে, ঘুষ ছাড়া হলেও তাকে চাকরি দিতে হবে। বৈষম্য দূর করার জন্য আন্দোলন হয়েছে, তা আমরা যদি কেউ ঘুষ দিয়ে চাকরি নেই, তাহলে তো বৈষম্য থাকে না, তাহলে কারো যোগ্যতার চাইতে ঘুষের যোগ্যতা বেশি হয়ে গেল। তো আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো যে ঘুষমুক্ত বাংলাদেশে চাকরি হবে, তাহলে আমাদের যোগ্যতার ছেলেগুলা ভালো জায়গায় পৌঁছতে পারবে। আর ঘুষ নিয়ে চাকরি নিলে সেও ঘুষ খাওয়ার চেষ্টা করবে, দেশে কোনো ভালো কাজ আসবে না। তো প্রিয় দেশবাসী, সবাই ভালো থাকবেন। আমাদের আশিক চৌধুরীর মতো যারা প্রতিভাবান বাংলাদেশের, পৃথিবীতে অবস্থান করছেন, তাদেরকেও বাংলাদেশের বিভিন্ন দপ্তরে, সেক্টরে যেন নিয়োগ দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার করে দেন, এটাই ওনার প্রতি আমাদের প্রত্যাশা এবং ভরসা। আসসালামু আলাইকুম।